শত্রু কমাতে চাইলে এই ৭টি কাজ আপনি করবেন। ৭টি কাজ যদি আপনি মেনে চলতে পারেন, আপনার কোনোদিন জীবনে শত্রু আসবে না। তার মধ্যে নাম্বার ১, রাগ কম করবেন এবং কথা কম বলবেন। যদি রাগ এবং কথা কম বলতে পারেন তাহলে আপনি চেষ্টা হবেন, আপনার কোনো শত্রু আপনাকে আক্রমণ করবে না, আপনার ডানে বামে কোনো শত্রু থাকবে না। ২ নাম্বার, তোমার কাছে যা আছে তা তুমি অন্যের কাছে কম দেখাও। যদি তোমার কাছে যা আছে বেশি বেশি দেখাও তাহলে অন্য তোমার শত্রু হবে, ওটা লুট করার জন্য চেষ্টা করবে, এতে আপনার শত্রুটা বাড়বে। আর ৩ নাম্বার, মানুষের ভুল না ধরে নিজের ভুলকে ধরা। যদি মানুষের ভুল আপনি ধরেন তাহলে আপনি আপনার শত্রু ডানে বামে সামনে পিছনে বেড়ে যাবে, আপনি যদি মানুষের ভুল ধরেন। অতএব মানুষের ভুল ধরা থেকে বিরত থাকা, নিজের ভুলকে বেশি বেশি প্রাধান্য দেওয়া, নিজের ভুলকে বেশি বেশি ধরা। ৪ নাম্বারে, কারো সাথে তর্ক না করা। যদি আপনি কারোর সাথে তর্ক করেন তাহলে আপনার শত্রু ওই ব্যক্তি হয়ে যাবে। আর ৫ নাম্বার, কাউকে মিথ্যা বলবেন না। যদি আপনি কাউকে মিথ্যা বলেন তাহলে ওই ব্যক্তি আপনার শত্রু হয়ে যাবে। পরবর্তীতে যখন জানতে পারবে যে আপনি তাকে মিথ্যা বলেছেন তখন ওই ব্যক্তি কিন্তু আপনার শত্রু হয়ে যাবে। আর ৬ নাম্বার, কাউকে না ঠকানো। যদি আপনি কাউকে ঠকান একটা জিনিসের মাধ্যমে, টাকার মাধ্যমে, পয়সার মাধ্যমে, খাদ্যের মাধ্যমে, কথার মাধ্যমে, যদি আপনি কাউকে ঠকান তাহলে ওই ব্যক্তি আপনার শত্রু হয়ে যাবে। আর ৭ নাম্বার, অহংকার যদি করেন তাহলে আপনি মানুষের শত্রু হয়ে যাবে। অহংকার না করা এই জন্য, টাকা পয়সার অহংকার, ক্ষমতার অহংকার, জ্ঞানের অহংকার, এগুলো যদি আপনি না করতে পারেন তাহলে আপনার কোনো শত্রু থাকবে না, ডানে বামে সামনে পিছনে আপনি নিরাপদে থাকতে পারবেন।